S M kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal S S C Group C ডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি ভারতের কিছু ঐতিহাসিক যেসব সাম্রাজ্যগুলি রয়েছে এর ওপরে দেখবে তোমাদের থিওরি ক্লাসটা কিন্তু করিয়ে দিয়েছি। তাই আজকে ভাবলাম চলো এমসিকিউ করে দিই। তাহলে আজকে আমরা দেখব প্রায় উনচল্লিশটার মতো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আমি সিলেক্ট করেছি, যেগুলো আজকে আমরা দেখব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো তোমরা পুরো ক্লাসটা দেখো আর অবশ্যই তোমাদের কটি অ্যান্সার সঠিক হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে অবশ্যই দেখো চারটি অপশান দেওয়া আছে। প্রথম হচ্ছে অজাতশত্রু, অজাতশত্রু ছিলেন, বিম্বিসার ছিলেন, উদয়ন ছিলেন না কালাশোক ছিলেন? তাহলে বলো অ্যান্সারটা কী হবে তোমরা? তাহলে সঠিক অ্যান্সার হবে বিম্বিসার। ঠিক আছে, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না বিম্বিসার। ঠিক আছে, দেখো বিম্বিসার সম্পর্কে কিছু ব্যাখ্যাও আমি এখানে দিয়ে দিয়েছি। যে বিম্বিসার কে ছিলেন না মগধ যে রাজ্যের প্রথম প্রভাবশালী শাসক, যিনি হর্ষঙ্ক বংশের সূচনা করেন। ঠিক আছে, নেক্সট দেখো হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? দেখো চারটি অপশন আছে, নাগদাস, অজাতশত্রু, উদয়ন না বিম্বিসার। তাহলে বলো সঠিক অ্যান্সারটা কি হবে? দেখো অজাতশত্রু। ঠিক আছে, তাহলে হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন যদি বলা হয় তাহলে অজাতশত্রু। অজাতশত্রু সম্পর্কে তাও কিছু ব্যাখ্যাও আমি দিয়ে দিয়েছি এখানে, যে অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করে সিংহাসনে বসেন এবং রাজ্য কি করেন? সম্প্রসারণ করেন। নেক্সট চলে এসো, নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলো নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধননন্দ, মহাপদ্মনন্দ, বিম্বিসার না উদয়ন? তাহলে এটা আশা করি তোমরা সবাই জানো, মহাপদ্মনন্দ। দেখো ব্যাখ্যা দেখো এখানে দেওয়া আছে। তাহলে নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো মহাপদ্মনন্দ। তাহলে মহাপদ্মনন্দ ছিলেন প্রথম অব্রাহ্মণ রাজা যিনি সমগ্র উত্তর ভারত জয় করেন। এখানে কিছু কিছু ব্যাখ্যাও আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ঠিক আছে, দেখো নন্দবংশের শেষ সম্রাট কে ছিলেন বলো? ধননন্দ ছিল, মহাপদ্মনন্দ ছিল, বিম্বিসার ছিলেন না কালাশোক ছিলেন? আশা করছি তোমরা সবাই জানো এটা ধননন্দ ছিল। ধননন্দকে উচ্ছেদ করেছিল কে? চন্দ্রগুপ্ত মৌর্য। নন্দবংশের শেষ সম্রাট তাহলে কে ছিলেন? দেখো এখানে দেওয়া আছে ধননন্দ। এখানে দেখো লেখা আছে ধননন্দকে চাণক্য এবং চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করে মৌর্য সাম্রাজ্যের সূচনা করেন। ঠিক আছে, নেক্সট দেখো, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কালাশোক, শিশুনাগ, বিম্বিসার না মহাপদ্মনন্দ? বলো কে ছিলেন এটা? অ্যান্সার সঠিক উত্তর কি হবে? তাহলে শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা তোমরা সবাই জানো, শিশুনাগই অ্যান্সার হবে। শিশুনাগ বংশের তাহলে প্রতিষ্ঠাতা কে ছিলেন যদি বলা হয় তাহলে দেখো শিশুনাগই হবে। দেখো ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি এখানে। দেখো শিশুনাগ ছিলেন বৈশ্য বর্ণের ব্যক্তি যিনি প্রথম রাজধানী রাজগৃহে স্থাপন করেন। ঠিক আছে, নেক্সট দেখো, দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন যদি বলা হয় তাহলে কি হবে? আশা করছি তোমরা এটা জানো, বলো অ্যান্সার সঠিক উত্তর কি হবে? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার না বৃহদ্রথ? বলো অ্যান্সার কি হবে? চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো তাহলে দেখো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে দেওয়া থাকে চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো চাণক্যের সহায়তায় কি তিনি নন্দ ধননন্দকে পরাজিত করে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেন। পরীক্ষার সাপেক্ষে যেটুকু প্রয়োজন আমি তোমাদের জন্য সেটুকু দিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে। নেক্সট দেখো, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন যদি বলা হয় তাহলে কি হবে? বলো এটা কি হবে তাহলে? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার না বৃহদ্রথ? তাহলে মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? আশা করি তোমরা সবাই জানো অশোক। ঠিক আছে, এটা মনে রাখবে, অশোক ছিল মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট বলে কি হবে? অশোক অ্যান্সার হবে। ঠিক আছে, মনে রাখবে এটা। দেখো অশোক কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, এটা মনে রাখবে। কি ধর্ম গ্রহণ করেছিল? বৌদ্ধ ধর্ম। অহিংসার বাণী প্রচার করেন। কিসের বাণী? অহিংসা, হিংসা করা যাবে না, ঠিক আছে, অহিংসা। নেক্সট দেখো, মৌর্য বংশে যে গ্রিক দূত কে ছিলেন? গ্রিক দূত যে এসেছিলেন তার নাম কি ছিল বলো এটা দেখি। মেগাস্থিনিস, ফাহিয়েন, হিউয়েনসাং না ইবন বতুতা? বলো অ্যান্সার কি হবে? তাহলে এটা আশা করছি তোমরা জানো মেগাস্থিনিস। গ্রিক দূত কে ছিলেন তাহলে? মেগাস্থিনিস ছিলেন। ঠিক আছে, দেখো এখানে আমি কিছু ব্যাখ্যাও দিয়ে দিয়েছি পরীক্ষার সাপেক্ষে যেটুকু প্রয়োজন। মেগাস্থিনিস ছিলেন সেলুকাসের দূত যিনি ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন। পরীক্ষাতে এটা পড়ে, ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? আমি যে গ্রন্থ চ্যাপ্টার করেছিলাম ওখানে দেখবো আমি এটা পড়িয়েছিলাম যে ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিসের লেখা। দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, শ্রীগুপ্ত না চন্দ্রগুপ্ত টু দ্বিতীয় আর কি? বলো সঠিক অ্যান্সার কি হবে? এটা মনে রাখবে তোমরা, শ্রীগুপ্ত অ্যান্সার হবে। ঠিক আছে, প্রতিষ্ঠাতা কে ছিলেন যদি বলা তাহলে কি হবে? অ্যান্সার হবে শ্রীগুপ্ত। ঠিক আছে, এবার দেখো এখানে দেখো শ্রীগুপ্ত ব্যাখ্যাও আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখো যে গুপ্ত বংশ, গুপ্ত যুগের সূচনা হয় শ্রীগুপ্তের হাত ধরেই হয়েছিল, ঠিক আছে? মনে রাখবে শ্রীগুপ্তের হাত ধরে, যেটা ছোট রাজ্যের অধিপতি বলা হয়, ঠিক আছে? গুপ্ত যুগের শ্রেষ্ঠ সম্রাট কে ছিল যদি বলা হয়, বলো এটা অ্যান্সার কি হবে? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, কুমারগুপ্ত না স্কন্দগুপ্ত? বলো অ্যান্সার কি হবে? তাহলে আশা করছি তোমরা এটা জানো, এটা অ্যান্সার কি হবে? সমুদ্রগুপ্ত অ্যান্সার হবে, ঠিক আছে? শ্রেষ্ঠ সম্রাট বলে কি হবে? দেখো অ্যান্সার সমুদ্রগুপ্ত হবে। তাহলে দেখো সমুদ্রগুপ্ত সম্পর্কে চলো একটু দেখে নিই। সমুদ্রগুপ্ত কি বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে? এটা একটু মনে রাখবে কিন্তু, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় না সমুদ্রগুপ্তকে বলা হয়। সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো দেখি, এটা অ্যান্সার বলো। হেমন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। দেখো শুধু যদি প্রতিষ্ঠা বলা হয় তাহলে হেমন্ত সেন হবে, ঠিক আছে? কিন্তু যদি প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় না তাহলে কিন্তু বিজয় সেনও হবে অ্যান্সার। তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন রয়েছে, যদি বলে প্রকৃত প্রতিষ্ঠা তাহলে কিন্তু বিজয় সেন অ্যান্সার করবে, আর নর্মাল যদি প্রতিষ্ঠাতা বলা হয় তাহলে কিন্তু হেমন্ত সেন করলে হবে, ঠিক আছে? এটা একটু মনে রাখবে কিন্তু অ্যান্সারটা। এখানে দেখো হেমন্ত সেন অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে? হেমন্ত সেনই হবে, বাট কিন্তু যদি বলে দেয় যে এখানে যদি বলে দেয় প্রকৃত প্রতিষ্ঠাতা, এখানে যদি বলা থাকতো প্রকৃত প্রতিষ্ঠাতা তাহলে কিন্তু এটা অ্যান্সার হতো বিজয় সেন, তখন আমি কিন্তু এটা মার্ক করতাম, ঠিক আছে? দেখো কিছু ব্যাখ্যা দেওয়া আছে। দেখো হেমন্ত সেন ছিলেন গৌড় অঞ্চলের রাজা এবং সেন বংশের প্রতিষ্ঠাতা। সেন বংশের শেষ সম্রাট কে ছিলেন যদি বলা হয় তাহলে কি হবে বলো? বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন না দেব সেন? কি অ্যান্সার হবে? তাহলে এটা সঠিক অ্যান্সার হবে লক্ষণ সেন, ঠিক আছে? এটা মনে রাখবে লক্ষণ সেন। সেন বংশের শেষ সম্রাট যদি বলা হয় কি? লক্ষণ সেন, ঠিক আছে? তাহলে সেন বংশের শেষ সম্রাট কে ছিলেন মনে রাখবে লক্ষণ সেন, ঠিক আছে? দেখো বারোশো চার খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করেন। তাহলে এটা একটু মনে রাখবে বারোশো চার সালটা। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন যদি বলা হয় তাহলে কি হবে বলো? ধর্মপাল, দেবপাল, গোপাল না বিগ্রহপাল? বলো কে হবে, কি হবে অ্যান্সার? মনে রাখবে গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপাল। তো এখানে দেখো দেওয়া আছে যে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, দেখো দেওয়া আছে এখানে গোপাল, ঠিক আছে? দেখো ব্যাখ্যাও কিছু কিছু দিয়ে দিচ্ছি আমি এখানে। বাংলায় গণনির্বাচনের মাধ্যমে গোপালকে রাজা নির্বাচিত করা হয়। তোমরা যদি এইটুকু মনে রাখবে তাহলেই হবে যে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন না গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো দেখি? গোপাল, ধর্মপাল, দেবপাল না মহিপাল? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? দেবপাল অ্যান্সার হবে। তাহলে পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? অ্যান্সার কি হবে? দেবপাল। দেখো কিছু ব্যাখ্যা দেখো দিয়ে দিচ্ছি এখানে, দেখে নাও। দেবপাল নালন্দা বিশ্ববিদ্যালয়কে কি করেছিল? পুনর্গঠন করেন এবং সাম্রাজ্য বিস্তার করেন। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো দেখি এটা? দান্তিদুর্গ, কৃষ্ণ ওয়ান, অমোঘবর্ণ না গোবিন্দ থ্রি? তৃতীয় আর কি, বলো সঠিক অ্যান্সার কি হবে? তাহলে মনে রাখবে এটা অ্যান্সার কি হবে? দান্তি দুর্গ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তাহলে কি অ্যান্সার হবে? মনে রাখবে এটা দান্তি দুর্গ। ঠিক আছে, দেখো দান্তি দুর্গ সপ্তম শতকে রাষ্ট্রকূট সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। ঠিক আছে, পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রভাকর বর্ধন, হর্ষবর্ধন, গোপাল না সমুদ্রগুপ্ত? প্রভাকর বর্ধন। ঠিক আছে, দেখো দেখো এখানে দেওয়া আছে, দেখো পুষ্যভূতি বংশের পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধন কে ছিলেন না পুষ্যভূতি বংশের প্রথম রাজা, যার পুত্র হর্ষবর্ধন ছিলেন শ্রেষ্ঠ সম্রাট। তো দেখো এখানের মধ্যেই তোমরা পেয়ে গেলে। যদি বলে পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, তাহলে দেখো হয়ে যাবে হর্ষবর্ধন অ্যান্সার হবে। ঠিক আছে, দেখো আশা করছি প্রশ্নটা আগে আছে। দেখো দেখো পুষ্যভূতি বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন, দেখো এখানে দেওয়া আছে, দেখো তাহলে দেখো বলো প্রভাকর বর্ধন হবে, হর্ষবর্ধন হবে, রাজ্যবর্ধন হবে, ধর্মপাল হবে, কি অ্যান্সার হবে? তাহলে হর্ষবর্ধন হবে অ্যান্সার। ব্যাখ্যাও করে দিচ্ছি, তাহলে হর্ষবর্ধন অ্যান্সার হবে, শ্রেষ্ঠ সম্রাট বলে হর্ষবর্ধন। আর প্রতিষ্ঠাতা বলে কি হবে? প্রতিষ্ঠাতা বললে হবে প্রভাকর বর্ধন। ঠিক আছে, আর শ্রেষ্ঠ সম্রাট বললে হর্ষবর্ধন। দেখো এখানে হর্ষবর্ধনের কিছু ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি যে হর্ষবর্ধন ভারতের উত্তর অংশকে একত্রিত করেছিলেন এবং চীনা ভিক্ষু হিউয়েন সাং তার দরবারে এসেছিলেন। তাহলে এটা মনে রাখবে হর্ষবর্ধনের দরবারে কে আসে, ঠিক আছে, এটা মনে রাখবে হিউয়েন সাং বা হিউয়েন সাং কোন রাজার দরবারে এসেছিল, এটা মনে রাখবে হর্ষবর্ধনের সময় তিনি এসেছিলেন। ঠিক আছে, দুটো ইম্পর্টেন্ট কিন্তু। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, কীর্তিবর্মন না বিক্রমাদিত্য? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? প্রথম পুলকেশী। তাহলে চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে এটা প্রথম পুলকেশী হবে এর সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এটা মনে রাখবে শ্রেষ্ঠ সম্রাট বললে হবে কি বলো কি হবে? দ্বিতীয় পুলকেশী, কীর্তিবর্মন, বিক্রমাদিত্য না নরসিংহ বর্মন? বলো সঠিক অ্যান্সার কি হবে? তো মনে রাখবে দ্বিতীয় পুলকেশী, এর অ্যান্সার হবে দ্বিতীয় পুলকেশী। ঠিক আছে, শ্রেষ্ঠ সম্রাট বলে তাহলে কি হবে অ্যান্সার? দ্বিতীয় পুলকেশী হবে এর অ্যান্সার। একটু ব্যাখ্যাটাও দেখে নেবে। তিনি হর্ষবর্ধনকে পরাজিত করে দক্ষিণ ভারতের শক্তিশালী শাসক হন। তাহলে এই দ্বিতীয় পুলকেশী কাকে পরাজিত করেছিলেন? মনে রাখবে একটু হর্ষবর্ধনকে পরাজিত করেন। ঠিক আছে, নেক্সট দেখো চোল বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? চোল বংশের বলো, কারিকল, রাজরাজ চোল, ঠিক আছে, রাজেন্দ্র চোল না কুলতুঙ্গ চোল? বলো এই সঠিক অ্যান্সার কি হবে? চোল বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? মনে রাখবে এটা রাজেন্দ্র চোল। এখানে আমি ব্যাখ্যাও দিচ্ছি, শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? রাজেন্দ্র চোল। এটা একটু মনে রাখবে যে রাজেন্দ্র চোল দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত অভিযান চালান। তাহলে কতদূর পর্যন্ত অভিযান চালিয়েছিল? দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত। প্রতিহার বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রতিহার বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো? নাগভট্ট হবে, ভোজ হবে, মহিপাল হবে না বৃহদ্রথ হবে? সঠিক অ্যান্সার কি হবে? রাজা ভোজ। শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তাহলে হবে ভোজ, মনে রাখবে। দেখো ভোজ প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা হিসেবে খ্যাত ছিলেন। দেখো কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? কুজুল কদফিসেস, কনিষ্ক, বসুদেব না হিউয়েন সাং? বলো কি হবে অ্যান্সার? তাহলে মনে রাখবে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা বলে কি হবে অ্যান্সার? কুজুল কদফিসেস। তাহলে কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মনে রাখবে এটা কুজুল কদফিসেস, ঠিক আছে। বলো এটা অ্যান্সার দেখি। কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো? বাসুদেব বা বসুদেব, কুজুল কদফিসেস, কনিষ্ক না হর্ষ? মানে এটা হর্ষবর্ধন পুরো এটা লিখে নি। বলো এর অ্যান্সার কি হবে তাহলে? তাহলে এর মনে রাখবে অ্যান্সার, সঠিক অ্যান্সার কি হবে? কনিষ্ক। কুষাণ বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো? তাহলে মনে রাখবে কনিষ্ক হবে, ঠিক আছে। দেখো কনিষ্ক বৌদ্ধ ধর্মের মহান পৃষ্ঠপোষক ছিলেন। তাহলে কনিষ্ক কোন ধর্ম অবলম্বন করেছিলেন? বৌদ্ধ ধর্ম, এটা একটু মনে রাখবে। নেক্সট দেখো বাহমানি বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো? বাহমানি বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন বলো? মাহমুদ গাওয়ান, জাফর খান, কালিমুল্লাহ শাহ না বাহাদুর শাহ? বলো কি হবে অ্যান্সার? মনে রাখবে এর অ্যান্সার হবে মাহমুদ গাওয়ান। শ্রেষ্ঠ বলে মাহমুদ গাওয়ান হবে এর অ্যান্সার, ঠিক আছে। বাহমনি বংশের শ্রেষ্ঠ সম্রাট তাহলে কে ছিলেন? দেখো মাহমুদ গাওয়ান, ঠিক আছে। চলো নেক্সট দেখো, দেখো আমি সবই পড়িয়ে দিয়েছি, কিন্তু আমি যেগুলো আজকে করাচ্ছি না আমি এগুলো সেগুলো কিন্তু অলরেডি করিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে ক্লাস দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে দেখবে। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো? কি হবে অ্যান্সার? গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ না নাসির উদ্দিন? বলো কি হবে? তোমার গিয়াসউদ্দিন তুঘলক। প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক। দেখো তিনি দিল্লির যে সুলতানের তুঘলক বংশ এর কিন্তু সূচনা করেন। তুঘলক বংশের শ্রেষ্ঠ রাজা বলো, শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? দেখো মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক না নাসির উদ্দিন? বলো কি হবে? মনে রাখবে এর হবে মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। মোহাম্মদ করে হয়ে গেছে একটু, এটা হবে মোহাম্মদ, ঠিক আছে।
এর অ্যান্সার কি হবে? মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, তাহলে শ্রেষ্ঠ সম্রাট কি হবে? মনে রাখবে মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, এখানটা একটু গন্ডগোল করে হয়ে গেছে টাইপিং, মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, নেক্সট দেখো, লোধি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলো, লোধি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইব্রাহিম লোধি, সিকান্দর লোধি, বহলুল লোধি না আলাউদ্দিন লোধি? আশা করি তোমরা এটা জানো, পড়েছো, আমি পড়িয়ে দিয়েছি কিন্তু। তার মনে হবে বহলুল লোধি, প্রতিষ্ঠাতা বললে হবে বহলুল লোধি। ঠিক আছে, তাহলে মনে রাখবে প্রতিষ্ঠাতা বলে কি হবে এর অ্যান্সার? বহলুল লোধি। দেখো ব্যাখ্যাও দিয়ে দিয়েছি, একটু দেখে নাও। বহলুল লোধি ছিলেন আফগান শাসক, যিনি দিল্লিতে লোধি বংশ লোধি বংশ প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, দেখো লোধি বংশের শেষ সম্রাট, বলো দেখি শেষ সম্রাট তাহলে কে ছিল? আগেরটা কি ছিল? প্রতিষ্ঠাতা। বলো তাহলে এটা কি অ্যান্সার কি হবে? সিকান্দার লোধি, বহলুল লোধি, ইব্রাহিম লোধি না নাসির উদ্দিন এ নাসির খান লোধি? কি অ্যান্সার হবে বলো? তাহলে এটা মনে রাখবে লোধি বংশের শেষ সম্রাট কি হবে? মনে রাখবে ইব্রাহিম লোধি অ্যান্সার হবে, ইব্রাহিম লোধি। ঠিক আছে, লোধি বংশের শেষ সম্রাট তাহলে কে ছিলেন? ইব্রাহিম লোধি। দেখো ইব্রাহিম লোধি সম্পর্কে ব্যাখ্যাটা একটু খুব ইম্পর্টেন্ট। দেখো তিনি পানিপথের প্রথম যুদ্ধে বাবরের হাতে পরাজিত হন এবং সালটা মনে তাহলে পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ। এর একটু মনে রাখবে প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ। আর কার সাথে হয়েছিল? বাবরের সাথে। তাহলে দেখো এখান থেকে আমরা দুটো প্রশ্ন পেয়ে গেলাম, কত সাল কার সাথে হয়েছিল, কে কে ছিল? ইব্রাহিম লোধি বাবরের মধ্যে হয়েছিল, পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ। ঠিক আছে, নেক্সট চলে এসো। দেখো মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলো দেখি এটা কি অ্যান্সার হবে? আকবর, হুমায়ুন, বাবর না ঔরঙ্গজেব? ঠিক আছে, বলো এর অ্যান্সার কি হবে তাহলে? প্রতিষ্ঠাতা কে ছিলেন মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা? আকবর, হুমায়ুন না বাবর? তাহলে প্রতিষ্ঠাতা কে হবে? বাবর। ঠিক আছে, মোগল সাম্রাজ্য তাহলে প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখো বাবর অ্যান্সার হবে। ঠিক আছে, তাহলে মনে রাখবে বাবরের সম্পর্কে আমি তোমাকে একটু আগে বললাম, চলো আর একবার দেখে নিই। তাহলে পনেরোশো ছাব্বিশে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল কার সাথে? ইব্রাহিম লোদির সাথে। ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিল এবং বাবর তারপরে মোগল সাম্রাজ্য স্থাপন করেন। ঠিক আছে, নেক্সট দেখো, যদি বলা হয় মোগল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক সম্রাট বা শাসক কে ছিলেন শ্রেষ্ঠ, তাহলে কি হবে বলো অ্যান্সার? দেখো আকবর হবে, জাহাঙ্গীর হবে, শাহজাহান হবে না ঔরঙ্গজেব হবে? বলো এর সঠিক অ্যান্সার কি হবে?
বলো। তাহলে মনে রাখবে এর সঠিক অ্যান্সার কী হবে? আকবর। ঠিক আছে, তাহলে মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট বলে কি হবে? এর অ্যান্সার আকবর হবে। ঠিক আছে, চলো আকবর সম্পর্কে একটু দেখে নাও। আকবর ছিলেন ধর্মনিরপেক্ষ নীতি ও প্রশাসনিক দক্ষতার জন্য খ্যাত, এটা মনে রাখবে। তাহলে দেখো আজকে আমি তোমাদেরকে এই তিরিশটা প্রশ্নই করালাম, নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে আর কুড়িটা প্রশ্ন করিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আমাদের এখান থেকে পঞ্চাশটা প্রশ্ন হয়ে যাবে টোটাল। দেখা হবে নেক্সট ক্লাসে, তোমরা সবাই ভালো থেকো, আর পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আশা করছি তোমাদের পড়াশোনা খুব ভালো চলছে।